অনেক মানুষ চাইছেন, আমি দিতে পারিনি, কারণ ভাই হোয়াইট রেসারটা অ্যাভেলেবেল না। হোয়াইট রেসার আসলে চাইলেই পাওয়া যায় না। ঠিক আছে, একজোড়া টপ কোয়ালিটির সুপার মিলি ব্লাড লাইনের একজোড়া সুপার মিলি বেবি কবুতর চিচি পরে রয়েছে। দেখতে এমন একটা মাদি আমার থেকে ক্রয় করতে পারবে। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে দামাদামি না করে, মাদিটার দাম আছে এখন বর্তমান প্রায় শান্তি। আর কিছু বলতে হবে মাদির ব্যাপারে? একদম ইয়ং একটা বার্ড, এখনো নরের সাথে জোড়া দেওয়া হয়নি, ফার্স্ট টাইম। যাদের পছন্দ হবে তারা নিতে ভিডিওতে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। কবুতর দেখেন, টাকা দিয়ে কবুতর কিনবেন, কবুতর দেখেন, যেটা কবুতর দেখছেন পুরো ফুল কার্বন কপি, কিন্তু দুইটা বোন ক্রান্তি। যারা এই নটটা ভাই রে ভাই, টাকার দিকে আজকে তাকাইলে ভাই কবুতর কিনতে পারবেন না ভাই, পাওয়া যায় না এখন বর্তমানে। ক্ষমা দেখছেন, দুই হাজার চব্বিশ সালের ইয়ং একটা বার্ড, ব্যালেন্স দেখছেন, দেখেন দুই হাজার চব্বিশ সালের বিআরপিএল দুই হাজার চব্বিশের একটা কবুতর। ট্যাগ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, যাদের পছন্দ মনে হবে দেখেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি খুবই ভালো আছি। বরাবরের মতো এই কথাটা বলে থাকি, কারণ আল্লাহ পাকের কাছে শুকরিয়া আদায় করা আমাদের প্রত্যেকটা মানুষের দরকার, কারণ আল্লাহ পাক আমাদের বাঁচায় রাখছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আজকে সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন। আজকে কবুতরগুলা খুবই স্পেশাল বার্ড। আমার কবুতর ভাই সবাই বলে ভাই আপনি সাত দিনে সাতটা ভিডিও দেন না কেন? ভাই সাত দিনে সাতটা ভিডিও আমি দেওয়ার পক্ষে সম্ভব না, কারণ ভাই আমি ভাই মানুষদেরকে খারাপ জিনিস দিয়ে শুধু শুধু মানুষের আসলে বদনামের শিকার হতে চাই না, ঠিক আছে? কারণ এই চ্যানেলটা আমি চাই আমি যতদিন বেঁচে থাকবো আমার সম্মানের সহিত এই চ্যানেলটা অবশ্যই চলবে। আর এখানে কোনো খারাপ কোনো কবুতর থাকবে না, সব টপ কোয়ালিটির ইভেন রিজনেবল প্রাইসের ভিতরে কবুতরগুলো পাবেন। একটু আশেপাশে ঘুরে দেখবেন যে আমার কোয়ালিটিরগুলো কবুতরগুলা তারা কত প্রাইসে বিক্রি করে, ঠিক আছে? শুধু আমার প্রাইসটা দেখবেন না, তারা কত প্রাইসে বিক্রি করে আর আমি কত প্রাইসে বিক্রি করি সেটা তো তফাৎটা আপনারা তখনই বুঝে যাবেন। আর একটা কথা বলি, সাত দিনে সাতটা ভিডিও দেওয়া সম্ভব না, কারণ আমি প্রত্যেকটা কবুতর একটা দুইটা একটা দুইটা তিনটা করে আমি কবুতর বাছাই করে আপনাদের জন্য শুধু ক্রয় করি। আমার কবুতরগুলো বেশিরভাগই থাকে ইয়ং বার্ড, দুই হাজার বারো তেরো চোদ্দো আঠারো, ঠিক আছে, উনিশ, এইসব কবুতর আমার কাছে পাবেন না, কারণ আমি ওইসব কবুতর আমি কিনি না। কারণ আমি চাই যে আমার ভাই বন্ধুরা সবসময় ইয়ং বার্ডগুলা নিয়ে ডিম বাচ্চা ডিম বাচ্চা নিয়ে আমার আমার কথা সবসময় স্মরণ করবে। আমি এতে খুশি, এতে আলহামদুলিল্লাহ, ঠিক আছে? কারণ একটা বিজনেস করি, একটা বিজনেসম্যান অ্যাজ এ বিজনেসম্যান বলবো না, ভাই হিসাবে আপনাদেরকে আমি ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, ঠিক আছে? আমার কথা যদি কেউ কষ্ট পেয়ে থাকেন বা কোনো মানে মন খারাপ করে থাকেন, আমার আমি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর আমার কবুতরগুলা সত্যি করে মন থেকে বুকে হাত দিয়ে বলবেন যে আমার কবুতরগুলা কোয়ালিটিগুলো কেমন হয়েছে। যাক, বেশি কথা হয়ে যাচ্ছে, চলেন আজকে বেশি কথা বাড়াবো না, আজকে ধৈর্য সহকারে ভিডিওটা দেখতে থাকবেন। চলেন ভিডিওটা শুরু করি। সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাপ মার খেয়াল রাখবেন, নিজের খেয়াল রাখবেন, ফ্যামিলির যত্ন নেবেন। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ভিডিওটা শুরু করি আল্লাহর নামে। মাশাআল্লাহ, এখানে দেখাবো এক pair blue barless Belgium racer top কোয়ালিটির কবুতর। দেখেন কোয়ালিটি কাকে বলে, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ব্লু বারলেস রেসার কবুতরের বেবি, মাশাআল্লাহ। যারা এক pair top quality original Belgium blue barless racer কবুতর খুঁজতেছেন, তারাই এই বেবি পেয়ারটা নিতে পারবেন আমার থেকে। জাস্ট কোয়ালিটি দেখছেন কবুতরের, মাশাআল্লাহ দুর্দান্ত কোয়ালিটির কবুতরগুলো, বাপ মা অরিজিনাল বেলজিয়াম থেকে ইম্পোর্ট করা। দেখেন কবুতরের কোয়ালিটি দেখলেই মাথাটা নষ্ট হয়ে যায় আর শান্তি লাগে। একদম লাইট কালার, লাইট কালারের এক জোড়া বেবি। যারা আমার থেকে এই পেয়ারটা নিতে চান, এই বেবি পেয়ারটা কালেক্ট করতে চান, কালেক্ট করতে পারেন, কোনো দামাদামি করতে পারবেন না। একদম fixed price and final price পড়বে হচ্ছে গিয়ে দুই হাজার না, আজকে অফার প্রাইসে মাত্র আঠারোশো টাকা হলে নিতে পারবেন, মাত্র আঠারোশো টাকা, কিন্তু একদম কোনো দামাদামি হবে না। আঠারোশো টাকা হলে এই blue barless original Belgium racer পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। দুইটা কবুতর জাস্ট ওয়াও, নিতে চান তারা নিতে পারবেন, একদম ফিক্সড আঠারোশো টাকা। একজোড়া টপ কোয়ালিটির সুপার মিলি ব্লাড লাইনের একজোড়া সুপার মিলি বেবি কবুতর চিচি পরে রয়েছে, মাত্র চিচি পরে রয়েছে বেবিগুলো। জাস্ট কালার কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন দুইটা কবুতরের জন্য। দেখেন কবুতর কাকে বলে, মাশাল্লাহ। টাকা দিয়া কবুতর কিনবে, কবুতর যদি কবুতর মনের মতো না হয়, একজোড়া বেবি পালবেন, যাদের ইচ্ছা যে না ভালো ব্লাড লাইনের একজোড়া বেবি কবুতর আমি পালবো, তারাই আমার থেকে সুপার মিলি ব্লাড লাইনের এই সুপার মিলি কবুতরগুলো নিতে পারেন আমার থেকে। মাশাল্লাহ মাশাল্লাহ। দুইটা বেবি কবুতর যারা নিতে চান, নিতে ইচ্ছুক, তারাই আমার থেকে যোগাযোগ করতে পারবেন। কিন্তু আমি যে কবুতর আমার <clears throat> কবুতরগুলা মান দেখবেন, যে আমার কবুতরগুলা মান দেখবেন আগে, যে আমার কবুতরগুলা কি ঠিকঠাক আছে কিনা, ঠিক আছে, যে মানের দিক দিয়ে ঠিকঠাক আছে কিনা। ভাই কবুতর আসলে অনেক মানুষ বিক্রি করে, ঠিক আছে, কবুতর দেখবেন, তারপরে কবুতর ক্রয় করবেন, তারপরে কবুতরের দামটা যাচাই বাছাই করবেন, ঠিক আছে। দেখেন এক জোড়া কবুতরের ভিতরে কোনো খুঁত আছে? দেখেন তো দুইটা বেবি কবুতরের ভিতরে কোনো খুঁত আছে? একদম কার্বন কপি দুইটা কবুতর, কার্বন কপি। যারা আমার থেকে এই সুপার মিলি ব্লাড লাইনের সুপার মিলি বেবি পেয়ারগুলো পেয়ারটা নিতে চান, কোনো দামাদামি করতে পারবেন না, একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। মাত্র অনলি, দামাদামি করলে বিক্রি হবে না, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন একদম। যদি বলেন ভাই এক পয়সা হারায় গেছে, বিক্রি হবে না। আর আমি এক দামে কবুতর বিক্রি করি, আমি মানে ভালো দিব, দামেও রিজনেবল রাখবো।
মানেও ভালো দিব, দামেও রিজনেবল রাখবো। যারা নিতে চান নিতে পারবেন, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন, কোনো দাম হবে না। দাম হলে আমাকে ফোন দিয়ে লাভ নেই, একদম দুই হাজার টাকা ফিক্সড ফাইনাল প্রাইস। দেখাবো একটা রেড চেকার একটা ফিমেল কবুতর, একদম অরিজিনাল পাইথন ব্লাড লাইনের কবুতর। দেখেন কোয়ালিটি দেখেন, তো চোখটা কীভাবে জুম ইন করে ভাই। ভাই এগুলা রেসের জন্য একশোতে একশো, একশোতে একশো রেসের জন্য মাশাল্লাহ। অনেক মানুষ বলে ভাই ব্যালেন্স দেখান না কেন? ভাই আমি ব্যালেন্স যার পার্সোনাল পছন্দ হবে, দাম দর যদি ঠিক থাকে অবশ্যই আমি ব্যালেন্স দেখিয়ে দিব, ঠিক আছে? দেখেন মাদি দেখেন, আহ কি শান্তি, আর কিছু বলতে হবে মাদির ব্যাপারে? একদম ইয়ং একটা বার্ড, এখনও নরের সাথে জোড়া দেওয়া হয়নি, ফার্স্ট টাইম। যাদের পছন্দ হবে তারা নিতে পারবেন, নরের সাথে ফার্স্ট টাইম জোড়া দিয়ে ডিম ডিম বাচ্চা করতে পারবেন, ঠিক আছে? দেখেন কোয়ালিটি দেখেন কবুতর, ওভার লাইট কালার, একদম একটা লাইট কালারের যারা একটা মাদি খুঁজতেছেন তারাই আমার থেকে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। দেখেন কবুতরে কোনো খুদ আছে, কোনো কমতি আছে? মাশাআল্লাহ কোনো কমতি নেই। আমার কবুতরগুলো কোয়ালিটিগুলো দেখবেন, ঠিক আছে? অন্য অন্য দশটা ভিডিও থেকে কোয়ালিটি ফুল আছে কি না, দামটা রিজনেবল কি না, ঠিক আছে? তারপরে তারপরে আমার থেকে কবুতর ক্রয় করেন ভাই। আর ভিডিও দেখতে থাকেন, দেখতে দেখতে ভালো লাগলে তারপরে কবুতর ক্রয় করেন। এখনই ধাপ করে কবুতর ক্রয় করার দরকার নেই। Racing pigeon বিডির সাথে থাকেন, ভিডিও দেখতে থাকেন, এনজয় করতে থাকেন। দেখেন একদম অরিজিনাল পাইথন ব্লাড লাইনের একটা রেড চেকার মাদি কবুতর যারা নিতে চান তারা নিতে পারবেন, কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন হাত দিলে কি করে, একদম দুই হাজার টাকা হলে এই ফিমেল কবুতরটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। শুধু তারাই কালেক্ট করবেন যাদের একান্ত পছন্দ, তারাই কালেক্ট করবেন, অযথা কেউ ফোন দিবেন না। আর দাম যদি বেশি মনে হয় তাহলে অবশ্যই ভিডিও দেখতে থাকেন। একদম দুই হাজার টাকা ফিক্সড। এখানে দেখাবো একটা মাক্সি রেসার মাদি কবুতর। আমার কাছে অনেক মানুষ মাদি কবুতর চাইছেন, অনেক মানুষ মাদি কবুতর চাইছেন। কবুতরের কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, একদম টপ টপ কোয়ালিটির মাদি কবুতর, বুঝছেন? আজকে দিব সব রিজনেবল প্রাইসে আছে কবুতরগুলো পেয়ে যাবেন আজকে আমার থেকে, কিন্তু কোয়ালিটিতে কোনো কমতি থাকবে না। কবুতর দেখছেন ভাই, ওর শেপ দেখছেন? আমার কবুতরগুলা কেমন হয় অবশ্যই মন থেকে বুকে হাত দিয়ে বলবেন যে আমার কবুতরগুলা কেমন, কবুতরগুলা ঠিক আছে, আমার কবুতরগুলা কেমন বুকে হাত দিয়ে বলবেন। এখানে একটা মাদি দেখাচ্ছি, আর একটা মাদি দেখাচ্ছি, এই যে সেকেন্ড একটা মাদি, সেকেন্ড একটা মাদি কবুতর। ছাড়ি কবুতরগুলা জাস্ট দেখাচ্ছি, কবুতরগুলা জাস্ট দেখতে থাকেন, এনজয় করতে থাকেন ভিডিওটা। আর কোয়ালিটিগুলো কেমন হয় অবশ্যই আপনারা ভিডিওর মাধ্যমে জানিয়ে যাবেন, এটা আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রইল, ঠিক আছে? কোয়ালিটিগুলো কেমন হয় অবশ্যই একটা ভিডিওতে একটা কমেন্ট করে জানিয়ে যাবেন। কবুতর দেখেন, টাকা দিয়ে কবুতর কিনবেন, কবুতর দেখেন, এটা কবুতর দেখছেন পুরো ফুল কার্বন কপি, কিন্তু দুইটা বোন, এটা একই ঘরের বাবা মা, দোনোটাই বোন, ঠিক আছে? কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ। নর দেওয়ার সাথে সাথে ইনশাআল্লাহ জোড়া নিয়ে নিবে, এতে কোনো সন্দেহ নাই, কোনো কিছু নেই। যাদের এই মাদিগুলো পছন্দ হবে তারা নিতে পারবেন। পার পিস দুই হাজার করে, আর যদি একসাথে নেয় আজকে দামাকার উপরে দামাকা অফার থাকবে, মাত্র তিন হাজার টাকা হলে তিন দুইটা মাদি নিতে পারবেন মাত্র। দেখছেন কবুতর দেখেন, কোয়ালিটিতে কোনো কম দেয় নেই, ইভেন দামও দিছি রিজনেবল। মন থেকে বলবেন, ঠিক আছে? কোনো মিথ্যা কথা বলবেন না। আমার ভিডিও যারা দেখবেন কোনো মিথ্যা কথা বলবেন না, আমি মিথ্যা কথা পছন্দ করি না, ঠিক আছে? যাদের পছন্দ হবে তারাই নেবেন। আমার কবুতরগুলো কেমন কেমন লাগে অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। যারা নিতে চান দুইটা মাদি একই ঘরের বোন, মাত্র তিন হাজার টাকা, ভাঙ্গা ভাঙ্গা নিলে দুই হাজার টাকা পার পিস। দেখাবো একটা মাদি কবুতর, একটা মিলি মাদি কবুতর। আসলে মাদি কবুতর পাওয়া পাওয়া যায় না এখন বর্তমানে। ক্ষমা দেখছেন, দুই হাজার চব্বিশ সালের ইয়ং একটা বার্ড, ব্যালেন্স দেখছেন, দেখেন দুই হাজার চব্বিশ সালের বিআরপিএল দুই হাজার চব্বিশের একটা কবুতর। ট্যাগ নাম্বারটাও দিয়ে দিচ্ছি, যাদের পছন্দ মনে হবে। দেখেন কবুতর কারে কয় ভাই, কবুতর কারে কয়, ইয়ং একটা বার্ড, ইয়ং দুই হাজার চব্বিশের বিআরপিএল কবুতর খোমা দেখেন, জাস্ট ওর খোমাটা দেখেন, ওর খোমাটা দেখলে বুঝে যাবেন। দেখছেন, এটা কেউ বলবে এটা দুই হাজার চব্বিশ সালের কবুতর, দাদা কেউ বলবে এটা দুই হাজার চব্বিশ সালের কবুতর? আমি নিজেই তো যখন ক্রয় করছি আমি নিজেই তো বলি না ভাই এটা দুই হাজার চব্বিশ সালের কবুতর না, এটা দেখা যায় যে দুই হাজার দশ বারোর কবুতরগুলো যেরকম থাকে ওরকম কবুতর, ওভার লাইট কালারের টপ কোয়ালিটির ইভেন ক্লাবের একটা মাদি কবুতর। যারা মনে মনে খুঁজতেছেন যে না হৃদয় বাইরে থেকে কালেকশন করব, একটা ভালো মানের মাদি লাগবে, তারাই আমার থেকে এই মাদিটা কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করতে পারবেন না, আর কোনো ইয়ের কোনো অপশন নাই। যাদের পছন্দ হবে তারাই নিতে পারবেন। মাদিটার দাম পড়বে, দিব একদম রিজনেবলে দিব আজকে, একদম রিজনেবল বলছি, রিজনেবল দিব। তারপর ক্লাবের বিআরপিএল ক্লাবের মাদিটার দাম পড়বে একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন। পঁচিশশো টাকা, পঁচিশ পয়সা কম হবে না। দেখেন কবুতরের ওর ওর গেট আপ দেখেন, কোয়ালিটি দেখেন, মাশাল্লাহ। আমাকে তো টাকা দিবেন না, কবুতর দেখে কবুতরকে টাকা দিবেন। যারা এই মাদিটাই একান্তই পছন্দ হয় তারাই নিতে পারবেন, একদম পঁচিশশো টাকা, কোনো দামাদামি করার কোনো অপশন নাই, একদম একদম পঁচিশশো। এখানে দেখাবো একটা হোয়াইট রেসার, একটা মেল কবুতর। কারণ আমার কাছে প্লেন হোয়াইট রেসার কবুতর খুঁজতেছেন, একদম পাথর চোখের কবুতর। দেখছেন মনিটা কিন্তু জুমিং করে, খুব স্পেশাল একটা বার্ড।
আমি আসলে অনেক চেষ্টা করছি আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য। অনেক মানুষ চাইছে একটা হোয়াইট রেসার একটা মেল, এই যে নেন হোয়াইট রেসার মেল, কোয়ালিটি দেখেন কবুতর, বাহ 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 বাহ, মাশাল্লাহ মাশাল্লাহ বলে যাবেন। চমৎকার কোয়ালিটির একটা হোয়াইট রেসার মেল কবুতর। আসলে অনেক মানুষ চাইছেন, আমি দিতে পারিনি, কারণ ভাই হোয়াইট রেসারটা অ্যাভেলেবেল না, হোয়াইট রেসার আসলে চাইলেই পাওয়া যায় না, ঠিক আছে? কারণ এগুলো আসলে প্লেন হোয়াইট রেসার পাইতে অনেক সাধনা করা লাগে, টাকা থাকলে সব কবুতর মিলে না। যাদের এই নটটা পছন্দ হবে তারাই আমার কাছ থেকে নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। এই প্লেন হোয়াইট রেসার নটটার দাম পড়বে একদম, যদি বলেন ভাই এক পয়সা হারিয়ে গেছে বিক্রি হবে না। আমার কবুতরগুলো আগেও বলছি এখনও বলি, কোয়ালিটিগুলো দেখবেন আমার কবুতর অন্য অন্য ভিডিওর কবুতরের সাথে মিলে কিনা, ঠিক আছে? এই নটটা যদি কোনো ভাই বন্ধু নিতে চান কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন একদম। কারণ ভাই এটা জোড়া থাকলে বারো বারো চোদ্দো হাজার টাকার নিচে মানে বলাই লাগতো না, বারো চোদ্দো হাজার বলা লাগতো না এগুলো। একদম পঁচিশশো টাকা হলে এই হোয়াইট প্লেন হোয়াইট রেসার নটটা, কোনো চিটপিট নাই, যা আছে একদম ফেয়ার কালার, একদম ফেয়ার, একদম পঁচিশশো টাকা হলে নিতে পারবেন নটটা। এখন দেখাবো কি একটা মধু মধু রসমলাই রসমলাই আফসান গ্রিজেল একটা মাদি কবুতর। যারা আসলে বিশ হাজার বাইশ হাজার টাকা দামের যারা আফসান গ্রিজেল কিনছেন, ঠিক আছে, তারা জানেন যে আসলে কি ডিমান্ডেবল একটা কবুতর আফসান গ্রিজেল। এটা থেকে টপ কোয়ালিটির আফসান গ্রিজেল আমার মনে হয় না হয়। মাদির শেপ দেখেন, মাদির খোমা দেখেন, উম ভাই রে ভাই, মনে লাগার মতো একটা কবুতর। আমার কবুতরগুলো কেনার দরকার নাই, জাস্ট কমেন্টে জানিয়ে যাবেন আমার কবুতরগুলো জাস্ট কোয়ালিটি কি। কবুতরগুলা মিথ্যা কথা বলবেন না, আমি আবারও একটা কথা বলি, মিথ্যা কথা কেউ বলবেন না। আমার কবুতরগুলা বুকে হাত দিয়ে কোয়ালিটিগুলা বলে যাবেন। কোয়ালিটি দেখেন কবুতরের, মাশাআল্লাহ। এটা কিন্তু একটা মাদি কবুতর, size big size, big size, এক কথা বলতে হাং সাইজের একটা কবুতর। এত বড় সাইজের মাদি আর এত সুন্দর একটা মাদি ভাই, যেই পাবে সেই একজন লাকি ব্যক্তি। এমন একটা মাদি আমার থেকে ক্রয় করতে পারবে। এই মাদিটা যদি কোনো ভাই বন্ধু যদি আজকে দামাদামি না করে, মাদিটার দাম আছে এখন বর্তমান প্রাইস, বাজার প্রাইস আট থেকে দশ হাজার। যদি আমার থেকে আজকে কোনো ভাই বন্ধু নিতে চায় মাদিটা, কোনো দামাদামি করতে পারবে না। আমি বলছি না কোয়ালিটিতে কম হবে না, ঠিক আছে, টাকায় কম কোয়ালিটিতে কম হবে না। যাদের মনে হবে রিজনেবল তারাই আমার থেকে মাদিটা কালেকশন করবেন। যারা যারা ভাবতেছেন বেশি বেশি বলতেছি, ডাইরেক্ট আমার বাসায় চলে আসবেন এই কবুতরটার জন্য। বা আমার আজকে যে কবুতরগুলো থাকবে সব টপ কোয়ালিটির। দেখেন কবুতরগুলো আমি একটু লং টাইম ভিডিও করি কেন, কারণ ভাই আপনার দেখার হক আছে ভাই, আপনি একটা টাকা দিয়ে কবুতর কিনবেন, অবশ্যই আপনার দেখার হক আছে ভাই। যারা নিতে চান এই মাদিটা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না, একদম পাঁচ হাজারও না চার হাজারও না, চান আজকে দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকায়। তিন হাজার টাকায় পেয়ে যাবেন এই এত সুন্দর একটা মাদি কবুতর। সেকেন্ড পিস দশ হাজার টাকা দিলেও মিলিয়ে দেওয়া সম্ভব না।
যাদের পছন্দ হবে তারাই নেবেন, একদম তিন হাজার টাকা। মাদিটা ভাই সেই রকম একটা মাদিটা ভাই, দেখার মতো একটা মাদি, ইনশাআল্লাহ। খাবো কোয়ালিটি, মনটা ছুঁয়ে গেছে ভাই। কোয়ালিটি দেখছেন, মনে হয় দেখি সেখানে চিলটা আছে না, চিলটা দাঁড়ায় রয়েছে মাশাআল্লাহ। শেপটা দেখছেন, ডাউন শেপের কবুতর। এটা একটা মাদি কবুতর, দুই হাজার চব্বিশ সালের বিআরপিএফসি ক্লাবের একটা মাদি কবুতর, ওভার লাইট কালারের টপ কোয়ালিটির একটা মাক্সি রেসার মাদি। যারা খুঁজতেছেন যে ভাই আমার একটা মাদি দেন ভাই, মানে আপনার পছন্দ মতো আমি বলবো এই মাদিটা সিলেক্ট করলাম, এই মাদিটা আপনারা নিতে পারবেন। কবুতর দেখছেন, কবুতরের কোয়ালিটি কারে কয়, আহ ভাই শান্তি শান্তি। যারা মনে হবে যে বেশি বেশি বলি তারা আমার বাসায় চলে আসবেন। বিআরপিএফসি দুই হাজার চব্বিশ সালের একটা মাদি কবুতর, যারা এই মাদিটা একান্তই পার্সোনাল পছন্দ হয় তারা নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন। যদি দামাদামি করেন তাহলে আমার থেকে এই এই কবুতরগুলো অবশ্যই আপনারা কিনতে পারবেন। যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না। এই মাদিটার দাম পড়বে একদম দুই হাজার টাকা, একদম। যদি মনে হয় রিজনেবল তাহলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। ভিডিওটা এনজয় করতে থাকেন আর চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওটা এনজয় করতে থাকেন। একদম দুই হাজার। দেখছেন, দেখেন একদম চিল, শকুনটা আছে না, শকুনের মতো, শকুনের মতো দেখতে দেখা যায়। কবুতর কারে কয় ভাই, এটা যদি রোদে দিতাম না ভাই, চোখ দেখলে ভাই এটা হলো আর একটা রসমলাই। তুমি রসমলাই কারে কয় ভাই, যারা আসলে বিশ হাজার পঁচিশ হাজার টাকা দামের যে আফসান গ্রিজেলগুলা ক্রয় করছেন, এগুলার বাচ্চা কাচ্চা হলো এইসব কবুতর। তোর সাইজ এক হাত সাইজের কবুতর, এক হাত, অনেক বড় সাইজের একটা মাদি নর কবুতর, মাত্র নয় পরে আছে কবুতরটা, মাত্র নয় পরে আছে। কবুতরটা কি দেখলে কেউ বুঝবো এটা নয় পরের কবুতর? কবুতরটা একটু ঘুরায় দেখাই। লাখ টাকার ভাই কবুতর ভাই, ইস রে। দেখেন আজকে কবুতরগুলা জাস্ট কোয়ালিটি বলে যাবেন ভাই। আপনাদের কাছে একটা রিকোয়েস্ট হইলো, মিথ্যা কথা কেউ বলবেন না, জাস্ট কোয়ালিটি বলে যাবেন। কারণ এগুলো আসলে অনেক বড় ব্রিডারের কবুতর, কিন্তু আসলে ট্যাগ লাগায় না কবুতর। কেন ট্যাগ লাগায় না এটা আমি জানি না। অনেক মানুষ বলে ভাই পায়ের ট্যাগ কো, ভাই পায়ের ট্যাগ আমি কীভাবে পাবো? আমি তো আর এগুলা ভাই তৈরি করি না বা ই করি না, এগুলো আসলে ভাই আমি কিনা নিয়ে আসি, ঠিক আছে, কিনে নিয়ে এসে বিক্রি করি, ঠিক আছে। ডিম বাচ্চা হান্ড্রেড কে দুই লাখ পার্সেন্ট গ্যারান্টি। যারা এই নটটা ভাই রে ভাই টাকার দিকে আজকে তাকাইলে ভাই কবুতর কিনতে পারবেন না ভাই, কবুতর আছে কিনতে পারবেন না। দেখেন কবুতর কারে কয়, আমি ভাবতাছেন বেশি বেশি বলতেছি, বেশি বেশি না ভাই, আপনারা চলে আসেন বাসায় এসে দেখেন, যদি মনে হয় যে বেশি বেশি বলি ভাই টাকা নিব না, কবুতর দেখেন মাশাআল্লাহ। যারা আজকে এই নটটা নিতে চান, এই অরিজিনাল আফসান গ্রিজেল, আফসান গ্রিজেল এগুলাকে বলে আফসান গ্রিজেল কবুতর, যারা নিতে চান এই নটটা কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন ভাই দাম বলবো, তাহলে ভাই আমার থেকে আজকে কবুতর কিনতে পারবেন না। যান আজকে ভাই এগুলো আসলে বললাম না বিশ পঁচিশ হাজার টাকা দামের কবুতর আজকে দিয়ে দিলাম মাত্র তিন হাজার টাকায়। যারা যে লাকি ব্যক্তি সেই আমার প্রথম কল দিয়ে এই কবুতরটা বুকিং দিয়ে দিবেন, ঠিক আছে। সেকেন্ড পিস এরকম কোয়ালিটির দেওয়া সম্ভব না ভাই, ওর সাইজ এক কথায় অসাধারণ সাইজ, অসাধারণ। যারা নিতে চান তারাই নিতে পারবেন, একদম তিন হাজার টাকা হলে এই নটটা। যাদের কিছু বলার থাকবে দাম দর কত রাখবেন তারা আমাকে ফোন দিয়ে নেন। আপনাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট, তারা আমাকে আজকে ফোন দিয়েন না, দামাদামি করে লাভ নাই। কবুতর কবুতরের টাকা দিবেন, আমাকে টাকা দিবেন না, এক কথায় শেষ। আচ্ছা নিতে মনে হচ্ছে একদম তিন হাজার টাকা হলে নোটটা নিতে পারবেন। একটা মাদি কবুতর, একটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতর, মাশাআল্লাহ বলে যাবেন কবুতরটার জন্য। আমার প্রত্যেকটা কবুতর কেমন হয় অবশ্যই এরা কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখেন কবুতর কারে কয়, মাশাআল্লাহ। একটা সবজি রেসার একটা মাদি কবুতর, সবজি রেসার একটা মাদি কবুতর, জাস্ট কোয়ালিটি দেখেন কবুতরের। যারা এই মাদিটা আমার থেকে ক্রয় করতে চান বা কালেক্ট করতে চান তারাই আমার থেকে কালেক্ট করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই। ওভার লাইট কালারের বিগ সাইজের একটা মাদি কবুতর, যাদের একান্তই পার্সোনাল পছন্দ হবে তারাই আমার থেকে শুধু এই মাদিটা কালেকশন করতে পারবেন, কোনো দামাদামি করার কোনো সুযোগ নেই, কোনো অপশন নেই। যাদের একান্তই পছন্দ হবে তারাই নেবেন। মাত্র পঁচিশশো টাকা হলে মাদিটা নিতে পারবেন, মাত্র অনলি ওয়ান পঁচিশশো টাকা হলে এই মাদিটা আমার থেকে ক্রয় করতে পারবেন। কবুতর কোয়ালিটিতে কোনো কমতি নেই, সাইজও কোনো কমতি নেই মাশাআল্লাহ। যাদের একান্তই পছন্দ হবে তারাই নেবেন, মাত্র অনলি ওয়ান পঁচিশশো টাকা। দেখেন কবুতর কারে মাশাআল্লাহ। এগুলো হাতছাড়া করলে ভাই মনে করুন ভাই কি কম আর কোয়ার আর কিছু নাই। আসলে যারা কবুতর চিনে তারাই আমার থেকে কবুতর কিনে, যারা চিনে না তারা শুধু শুধু বলবে দাম বেশি দাম বেশি। হাট বাজারে অনেক রিজনেবলও পাওয়া যায়, হাট বাজার থেকে এমন একটা মাদি আপনি কালেকশন করে দেবেন, ঠিক আছে। মাত্র পঁচিশশো টাকা হলে মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন, কিন্তু একদম কোনো দামাদামি হবে না।
কবুতর কারে কয় ভাই, কবুতর কারে কয় দেখেন, বলছি না একটা একটা কবুতর দিমু, টপ কোয়ালিটি ছাড়া কোনো কবুতর দিমু না। এই যে নেন সুপার মিলি ব্লাড লাইন, একদম হান্ড্রেড পার্সেন্ট সুপার মিলি কবুতর। গলাটা দেখছেন পুরো ফুল সিলভার, গলাটা দেখছেন পুরো ফুল সিলভার। যারা এই <clears throat> মাদিটা ক্রয় করতে চান আমার থেকে মাদিটা ক্রয় করতে পারবেন। সুপার মিলি কবুতর, একদম কোনো দামাদামি হবে না, ঠিক আছে? যারা দামের জন্য ফোন দিবেন তারা আমাকে ফোন দিবেন না, ঠিক আছে? একদম দুই হাজার টাকা হলে মাদিটা নিতে পারবেন একদম। যদি বলেন দামাদামি করবেন আমাকে ফোন দিয়ে লাভ নেই ভাই, কারণ আমি দামাদামি করে কবুতর বিক্রি করি না। কারণ আমার কবুতরগুলো আমি অনেক বাছাই করে কবুতর কিনি, আর হাই প্রাইস দিয়ে আমার কবুতরগুলো কিনতে হয়। যারা নিতে চান তারা নিতে পারবেন। দেখেন কবুতর খোমা দেখেন, যারা নিতে চান একদম কোনো দামাদামি হবে না, একদম দুই হাজার টাকা হলে মাদিটা নিতে পারবেন, একদম ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস, এক পয়সা কম হবে না। যাদের পছন্দ হবে তারাই কালেক্ট করবেন। একটা পাইট রেসার একটা মাদি কবুতর, ডিম বাচ্চা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। নরের মতো সাইজ না হলে আপনি নেওয়ার দরকার নেই। যদি বলেন নরের মতো সাইজ না, তাহলে আমার থেকে এই কবুতরটা ক্রয় করার দরকার নাই। আমার কাছে আসবেন, দেখবেন, ওর সাইজ দেখবেন, পরে মাদি ক্রয় করবেন। আজকে রিজনেবল থেকেও রিজনেবল প্রাইসে এই মাদিটা আমার থেকে আজকে পেয়ে যাবেন, মাত্র নামমাত্র দামে, কোনো দামাদামি হবে না। দামাদামি করলে বিক্রি হবে না, মাত্র পনেরোশো টাকা। হ্যাঁ ঠিকই শুনছেন, মাত্র পনেরোশো টাকা হলে এই নট এই মাদিটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। কোনো দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো অপশন নাই। যারা পছন্দ হবে তারাই কালেক্ট করবে। দেখাবো আমার লফটের ভয়ানক খোমার একটা নর কবুতর, যারা একটা টপ কোয়ালিটির তোতা শেপ, মানে এক কথায় কি তোতা শেপ, অরিজিনাল বিদেশি ব্লাড লাইনের হইতে হইব। কবুতরটার পায়ের ট্যাগটা কাটা। কবুতরটা আমি যার কাছ থেকে ক্রয় করছি, ঠিক আছে, উনার ভাই আমাকে বলছে, উনার ভাইয়ের সাথে আমার ভালো সম্পর্ক, উনার ভাই আমাকে বলছে কবুতরটা আপনার সতেরো থেকে আঠারোটা রেজাল্ট করা, কবুতর সতেরো থেকে আঠারোটা রেজাল্ট করার খুব ভালো পজিশন রেজাল্ট করা। উনি আমার থেকে একটু চিপ রেটে বিক্রি করছে, এ কারণে আমি আপনাদেরকে চিপ রেটে দিতে পারতেছি। দেখেন খোমাটা দেখেন, ছাড়ে কবুতরটা, কবুতরটা টাকা দিয়ে কবুতর কিনবেন, কবুতর কারে কয় দেখেন, কবুতর কারে কয় দেখেন। আমি বললাম ভাই আপনি এই কাজটা কিন্তু ঠিক করেন নাই যে আপনি ট্যাগটা কেন কাইটা দিছেন, ঠিক আছে? আপনারা বিশ্বাস করেন না করেন এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু এটা সত্যিই কবুতরটা খুব রেজাল্ট করা, খুব মাশাআল্লাহ। যারা এই নটটা পার্সোনালি পছন্দ হয় তারা আমার থেকে নিতে পারবেন। দেখেন কবুতর যেমন সাইজ তেমন তার খোমা, এমন তার কোয়ালিটি। কোনো কমতি আছে নটটার ভিতরে? কোনো কমতি নেই, এক কথায় টপ, এক কথায় টপ। আর এটা ডাইরেক্ট এনএল, এটার বাপ মা ডাইরেক্ট এনএলের কবুতর, ঠিক আছে? এটার বাপ মাটা ওনার কাছে আছে।
কোয়ালিটি দেখেন, এটার এটার বাপ মা হচ্ছে দুই হাজার তেরো সালের ইম্পোর্ট করা নয়। যারা নিতে চান কোনো দামাদামি করতে পারবেন না, একদম যদি মনে হয় রিজনেবল পাঁচ হাজার টাকা বেচলো এটা কম হয়ে যাবে, যেহেতু আজকে ট্যাগ নাই, সো ওই হিসাবে আজকে মাত্র দিয়ে দিলাম পঁচিশশো টাকা হলে নটা নিতে পারবেন, কোনো দামাদামি করবেন না। আমার কবুতরগুলো কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি দেখে কমেন্টে মনে হাত দিয়ে সত্য কথা বলবেন, ঠিক আছে? কোনো মিথ্যা কথা বলবেন না, মিথ্যা কথা আমার পছন্দ না। কারণ ভাই একটা চ্যানেলে কবুতর বিক্রি করতে আসছি, এই এই নয় যে ভাই চাপাবাজি বয়ানবাজির কিছু নেই এই জায়গার ভিতরে। কবুতর দেখবেন, কবুতরের কথা কইব, আমার কবুতর পেডিগ্রি লাগে না, আমার কবুতরগুলোই ঠিক আছে একটা পেডিগ্রি আলা কবুতর, মানে দেখার শান্তি মনের শান্তি। যারা নিতে চান একদম পঁচিশশো হলে নিতে পারবেন নটটা। ঘুমাটা দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, লাখো মেয়ে। শুধু নরের নরের চোখটা দেখেন, ঠিক আছে? দেখেন কবুতর কারে কয় দেখেন ভাই, ছাড়ি ভাই এক হাতা ধরতে পারি না, এত বড় সাইজের কবুতর ভাই, আমার ক্যামেরায় আটে না ভাই, এত বড় সাইজের কবুতর হয় আসলে ভাই, এত বড় সাইজের কবুতর কেমনে সম্ভব ভাই? আল্লাহ পাকের তৈরি, কত জোস মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন কবুতর দেখেন মাশাল্লাহ, বলে যাবেন আরে ভাই একটু দূরে যা দূরে যা, আমার ক্যামেরায় আটে না, এত বড় সাইজের কবুতর মাশাল্লাহ। কারণ এই কবুতরগুলো আসলে বিক্রি করতাম না, তারপরে যাক অনেক ভাই বন্ধু চায় আমার থেকে, তাই আসলে দিলাম, যাক নিয়ে এক জোড়া মনের মতো কবুতর পালুক। কবুতরগুলো দুটোটাই ট্যাগ ট্যাগ ছিল, দুটো ট্যাগ কাটা হয়েছে, ঠিক আছে। উনি আমাকে আল্লাহর কসম কেটে বলছে যে ভাই আল্লাহর কসম আমি কবুতরের ট্যাগ কাইটা দিছি, ঠিক আছে। কারণ ভাই এটিগুলা এত প্রাইস দা কিনা ভাই বিশ্বাস করবেন না ভাই, এই এই কবুতরগুলো আপনার তিরিশ হাজার টাকার উপরে কিনা, এই কবুতরগুলো তিরিশ হাজার টাকার উপরে কিনা, বিশ্বাস করবেন না। আপনি ডাইরেক্ট আমার বাসায় চলে আসবেন, কবুতর দেখবেন, কবুতর কারে কয়, ঠিক আছে, কবুতর কারে কয়। এই একটা জোড়া কবুতর আমি দেখাবো, এটা আমার মনের মতো এক জোড়া কবুতর ভাই। ওরে আমি সত্য কথা ভাই ক্যামেরা নিতে পারতেছি না, এত বড় সাইজের এক জোড়া কবুতর। যাক ক্যামেরা দূর থেকে দেখাই, যাদের পছন্দ হবে তারা এই একটু ক্যামেরার দূর থেকেই খাঁচাটা আটকে দিই, এভাবেই নেবে। দেখেন কবুতর কারে কয়। যারা আমার কাছ থেকে এই পেয়ারটা পার্সোনালি পছন্দ হয় নিতে পারবেন, কোনো দামাদামি করতে পারবেন না। যদি বলেন ভাই হৃদয় ভাই জোড়া ভালো মানের কবুতর লাগবো আমার, যে ভাই দামের দিকে তাকাবো না কবুতর দিবেন, তারা এই পেয়ারটা আমার থেকে কালেক্ট করতে পারবেন। পেয়ারটার দাম পড়বে কোনো দামাদামি নেই, একদম আট হাজার টাকা হলে নিতে পারবেন, একদম আট হাজার, একদম। যদি মনে হয় রিজনেবল তারা আমার থেকে নিতে পারবেন, একদম আট হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন। ডিম বাচ্চা একশো পার্সেন্ট গ্যারান্টি। আমার বাসায় আইসেই মাশাল্লাহ একদম সোনালি একটা ডিম দিয়ে দিছে।
কবুতর কারে কয়, কবুতরগুলো আমি দেখাইতে পারলাম না ভাই, এটা আমার মনের অনেক কষ্ট লাগলো। আসলে খাঁচাটার মুখটা এত বড়, তারপরেও আসলে নিতে পারতেছি না কবুতরগুলা। যারা নিতে চান একদম আট হাজার টাকা হলে এই পেয়ারটা আমার থেকে নিতে পারবেন। এটা কোনো গল্প না, এটা কোনো গুজব না। যারা আসবেন, যারা বাসায় আসবেন তারাই শুধু আমার এই পেয়ারটা দেখতে পারবেন। এত বড় সাইজের কবুতর আমার বাসায় আর নাই। খোমা দেখছেন কবুতরের খোমাগুলা দেখেন, এক কথায় একশো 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 একশো, একদম আট হাজার টাকা হলে পেয়ারটা নিতে পারবেন। এই যে এখন দেখেন কবুতরগুলো, খোমা খোমা কারে কয় ভাই, আহা।